ফরিদপুর বাইপাস সড়ক এই দুর্ঘটনা ঘটে। আপনারা ট্রাক্টর কন্ডিশন দেখতে পাচ্ছেন। সামনে ফরেন এক্সেল আউট, ডিফেন্সিয়ালও ভেঙে গেছে। আপনারা সামনে শোটা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। ড্রাইভার হেলপার কিন্তু সুস্থ আছে। গাড়িটা রড নিয়ে ঝিনাইদহ যাচ্ছিল, চিটাগাং থেকে রড নিয়ে আসছিল। ড্রাইভার চেয়ারে বসে আছে, ফোনে কথা বলছে। আপনাদের পুরো গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এটা ফরিদপুর বাইপাস সড়ক পাম্পের অপোজিটে। রডগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং গাড়ির ডালা থেকে শুরু করে চ্যাসিস এবং অন্যান্য সব কিছু বাঁকা হয়ে গেছে। ড্রাইভার ঘুমিয়ে পড়লে এই দুর্ঘটনা ঘটে। আমরা দেখার চেষ্টা করছি প্রথমে বাইপাস থেকে আপনার গাড়িটা রাস্তা থেকে নেমে এই গাছের সাথে বেঁধে যায় ড্রাইভার ঘুমিয়ে পড়লে। এখান থেকে সজোরে আঘাত লেগে গাড়িটা তিনশো মিটার সামনে গিয়ে পাল্টি মারে।